প্লিজ, আপনি কে এবং কি, আপনি কে আগে বলতে হবে আমাদের। Who are you?
আচ্ছা, আমি বলছি, আমি ঢাকা
একটু জোরে বলবেন।
বিশ্ববিদ্যালয়ের প্রথমত পদার্থবিজ্ঞানের শিক্ষক ছিলাম। তারপরে আমরা গবেষণা করছিলাম ফিজিক্স অ্যান্ড মেডিসিন নিয়ে, অর্থাৎ মেডিসিনে ফিজিক্সের অ্যাপ্লিকেশন নিয়ে। তো আমাদের গবেষণা আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে গেছে। তখন ডিপার্টমেন্ট থেকে প্রপোজাল আসলো যে তুমি একটা নতুন ডিপার্টমেন্ট তৈরি করো। তখন আমরা 2008-এ আমি নতুন department of biomedical physics and technology শুরু করি। আমি এটার ফাউন্ডিং চেয়ারপারসন ছিলাম এবং আমার রিটায়ারমেন্ট হয়েছে 2015-তে, 65 বছর বয়সে আমরা রিটায়ার করি। তো সে পর্যন্ত আমি চেয়ারম্যান ছিলাম। এরপর আমার ছাত্ররা এখন চেয়ারম্যান, আর আমাকে ওরা অনারারি প্রফেসর হিসেবে গত 10 বছর ধরে চালিয়ে যাচ্ছে। সো সেই হিসাবে আমি অনারারি প্রফেসর এই ডিপার্টমেন্টের। পাশাপাশি আমার একটা রিয়েলাইজেশন গোড়া থেকে যে আমি চাই যে আমাদের গবেষণা যেন মানুষের কাজে আসে, সেই হিসাবে কিন্তু আমাদের সব গবেষণাগুলো ছিল। তো ওখানে আমি দেখলাম যে আমরা যদি গবেষণা শুধু বিশ্ববিদ্যালয় করি এবং শুধু পেপার পাবলিকেশন করি, তাহলে এটার সুফল জনগণ পাচ্ছে না, এবং পেতে গেলে এটাকে কমার্শিয়ালাইজ করতে হবে। এখন কমার্শিয়ালাইজ করার জন্য আমরা অন্যদেরকে দিয়েছি, ব্যবসায়ী যারা নর্মালি ব্যবসা করেন, কিন্তু তারা কেউই এই নতুন টেকনোলজি নিয়ে করতে সাহস পাননি। পরে আমি নিজেই উদ্যোক্তা হয়েছি আমার ছাত্রদেরকে নিয়ে। তো ওখানে বিশ্ববিদ্যালয় থেকে এইভাবে পারমিশন নিয়েছি যে আমি এর জন্য কোনো বেতন নেব না। তা আমরা সম্পূর্ণ দেশের মানুষের জন্য আমি একটা কোম্পানি করেছি, এটার নাম বাইবিট লিমিটেড। এটা একটা কোম্পানি, এমন একটা কোম্পানি যেটা খুব ইউনিক, এর কোনো মালিক নেই, কেউ কোনো শেয়ার হোল্ডার নেই। এটাকে বলে কোম্পানি লিমিটেড বাই গ্যারান্টি। এর প্রফিট যেটা হবে সেটা এটা রিইনভেস্টেড হবে অথবা চ্যারিটিতে দিতে হবে। তো আমাদের
Wow, excellent, excellent.
এবং আমাদের আরেকটা ফিলসফি হচ্ছে আমরা কোনো এই আমাদের আবিষ্কারের কোনো পেটেন্ট করব না। এটা এই জন্য আমি চিন্তা করেছি যে আজকে পৃথিবীতে দেখেন যে ডিসপ্যারিটি, একদিকে উন্নত বিশ্বে মানুষ কিভাবে আছে, আর একদিকে আমাদের মতো তৃতীয় বিশ্বে মানুষ কিভাবে সাব হিউম্যান লাইফ লিড করছে। এবং আমার যেটা মনে হয়েছে টেকনোলজি হচ্ছে মূল একটা ফ্যাক্টর, এবং টেকনোলজি পেটেন্ট করার ফলে কিছু লোক এটা নিয়ে অনেক ধনী হয়ে গেছে আর কিছু লোককে গরিব করে রেখেছে। এজন্য আমাদের বেশ কিছু ইনোভেশন আছে যেগুলো পেটেন্ট করা যেত, কিন্তু আমরা ডেলিবারেটলি, মানে আমাদের এই ফিলোসফিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কোনো পেটেন্ট করছি না। বরঞ্চ আমাদের একটা এখন প্ল্যান আছে আমাদের মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ডিপার্টমেন্ট আর এই বাইবিট লিমিটেড আমরা ক্লোজলি কানেক্ট কাজ করছি। আমাদের এমওইউ আছে এবং আমাদের প্রায় 15টার উপরে আইটেম এখন বাজারে আছে। তা আমাদের কিছু কিছু আছে বিদেশেও, যেমন পাকিস্তান, শ্রীলঙ্কাতে আমাদের জিনিস ব্যবহার করা হচ্ছে। তা আমাদের এখন প্ল্যান হচ্ছে যে ভবিষ্যতে আমরা একটা ইন্টারন্যাশনাল সেন্টার করব, যেখানে আমরা তৃতীয় বিশ্বের সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়ে এসে আমাদের যন্ত্রগুলো কিভাবে বানাই ডিটেলস শিখিয়ে দেব। তারপর বলবো তুমি তোমার দেশে যাও, গিয়ে তুমি এটা বানাও, তুমি সহজে যেন তোমার দেশে মানুষ সস্তায় সুলভে জিনিসগুলো পেতে পারে। তা আমরা এইভাবে একটা আগাচ্ছি। আর আমাদের অনেকগুলো আইটেমের মধ্যে আপনি হয়তো এখানে
আপনি সরি টু ইন্টারাপ্ট, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার ফরিদপুর।
ফরিদপুরে। আপনি শিক্ষাগত শুরু করেছেন কোন স্কুল থেকে এবং এখন কোথায় অবস্থান?
আচ্ছা, স্কুল আমি ৭-৮টা স্কুলে পড়েছি।
শিক্ষার তো শেষ নাই।
কারণ আমার আব্বা ছিলেন পুলিশ অফিসারের ডিআইবি ইন্সপেক্টর।
হুম হুম
ওতে ওনার অনেক ৭-৮টা জায়গায় ট্রান্সফার হয়েছে।
ট্রান্সফার হতে হয়েছে, রাইট।
শুরু করেছি আমি ময়মনসিংহ জেলা স্কুল থেকে ক্লাস 3-তে ভর্তি হয়েছিলাম। তারপরে কাপ্তাই হাই স্কুল, বরিশাল জেলা স্কুল, কুমিল্লা জেলা স্কুল, পাবনা জেলা school.
Comilla জেলা school. I am from Comilla. Oh my God, that's good.
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। ওখানে ৩ বছর আমি ক্লাস 5, 6, 7 পড়েছি। না সরি, 5 আর 6। 6 এ ছিল ১.৫ বছর আর 5 এ ১ বছর।
আচ্ছা,
তার আগে ওখানে ফাতেমা কনভেন্ট স্কুল, যে স্কুলে পড়েছি ৬ মাস।
হ্যাঁ, ওটা ছাত্র আমি ছিলাম। How কাম মিলে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
Our Lady of Fatima, right.
<chuckles> হ্যাঁ, তো ওখানে আমার ক্লাস 4 এর কিছু অংশ পড়েছি, 5 এ ওঠার পরে, কারণ জেলা স্কুলে 5 এর নিচে ছিল না।
আমি আবার দেশে গিয়ে একটা ছবি তুলে নিয়ে আসছি।
তারপরে আব্বা মারা গেলেন। এরপর
Our Lady of Fatima, Our Lady of Fatima girl, এটা গার্লস স্কুল ছিল। ওখানে আপনি ওখানে ছেলে মেয়ে দুজনে পড়তো, আর দুটাই পড়তো।
হ্যাঁ,
আপনি ওখানে কৃষ্ণচূড়া গাছের স্মৃতি তো নিশ্চয়ই মনে আছে। আপনি ওটা
আমি বাংলা মিডিয়ামে পড়তাম ক্লাস 4 এ।
কোন সালে ছিলেন আপনি পড়েছেন?
এটা ছিল ৫৮ সনে।
Wow! Proud to see you. আপনার সে আমাদের আমরা মিশনারি স্কুল অনেকে বলে, বাট কনভেন্ট বলে, ওটা আপনি একজন ভেটারান আমাদের। ওকে, আমরা আপনাকে খুঁজে নেব, আমাদের রিইউনিয়ন করি কখনো ইনশাআল্লাহ।
<chuckles> আর জেলা স্কুলে পড়েছি ধরেন এই ৫৯, ৬০, ৬১ মতো। তারপরে আব্বা ট্রান্সফার হন পাবনাতে, পাবনা জেলা স্কুলে পড়লাম ১ বছর। তারপর আব্বা মারা গেলেন কাজের অবস্থাতেই। তখন আমরা ফরিদপুর আমাদের যে বাড়ি সেখানে চলে আসলাম। সেখানে আমি 8, 9, 10 শেষ করেছি। তারপরে ঢাকা কলেজে ২ বছর পড়লাম, ৬৫ থেকে ৬৭। আমি এসএসসি করেছি ৬৫ সনে।
হুম।
ঢাকা কলেজ থেকে ৬৭তে পাশ করে তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স ফিজিক্সে ৩ বছরের জায়গায় একটু বেশি লাগে। তা আমাদের পরীক্ষা শেষ হতে হতে ৭১-এর শেষের দিকে চলে আসছে। এর মধ্যে আমরা পাকিস্তান ইসলামাবাদ ইউনিভার্সিটি একটা ছিল সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেখানে
না, আমি ঢাকায় একটু থাকতে চাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি পদার্থ, আপনি ফিজিক্সের কথা বললেন।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে,
আমরা খুব আমার খুব, আমি সায়েন্সের ছেলে ছিলাম, আমি পদার্থটা আমার খুব মজা লাগতো।
ফিজিক্সে।
আপনার বায়োলজি, আমরা তিনটা সাবজেক্ট খুব পছন্দ করতাম, আমি নিজেও। এই যে আপনি পদার্থ, আপনি ফিজিক্সের আমাদের খুব গোল্ড মেডেলিস্ট আমার ডাক্তার হাসনাত হোসেন, আমাদের ভয়েস ফর গ্লোবাল জাস্টিস এবং ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিদের প্রাউড প্রেসিডেন্ট।
আচ্ছা।